সকল বিপদ থেকে রক্ষা পেতে পালন করা হয় বিপত্তারিণী ব্রত।
সকল বিপদ থেকে রক্ষা পেতে পালন করা হয় বিপত্তারিণী ব্রত।
বলা হয় যে নারী ভক্তি ভরে এই ব্রত পালন করেন তার সমস্ত বিপদ আপদ দূর করেন মা বিপত্তারিণী।
বলা হয়, যে নারী ভক্তি ভরে এই ব্রত পালন করেন তার সমস্ত বিপদ আপদ দূর করেন মা বিপত্তারিণী।
আসুন বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি এবং আপনারা ভিডিওটি অবশ্যই ভালোভাবে উপভোগ করবেন।
আসুন বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি এবং আপনারা ভিডিওটি অবশ্যই ভালোভাবে উপভোগ করবেন।
ভালো লাগলে অবশ্যই নিকটবর্তী আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ও ভিডিওটিতে একটি লাইক করবেন।
ভালো লাগলে অবশ্যই নিকটবর্তী আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটিতে একটি লাইক করবেন।
এবার প্রবেশ করা যাক ভিডিওটির অন্তরে।
এবার প্রবেশ করা যাক ভিডিওটির অন্তরে।
আষাঢ় মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে জগন্নাথ দেবের রথযাত্রা শুরু হয়।
আষাঢ় মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে জগন্নাথ দেবের রথযাত্রা শুরু হয়।
এই সময় সারা দেশ জুড়ে চলে গুপ্ত নবরাত্রি।
এই সময় সারা দেশ জুড়ে চলে গুপ্ত নবরাত্রি।
আষাঢ় মাসের শুক্লপক্ষে রথযাত্রা থেকে উল্টো রথ পর্যন্ত তৃতীয়া থেকে নবমী তিথির মধ্যে যে শনিবার ও মঙ্গলবার পড়ে সেই দিনেই বিপত্তারিণী ব্রত পালিত হয়।
আষাঢ় মাসের শুক্লপক্ষে রথযাত্রা থেকে উল্টো রথ পর্যন্ত তৃতীয়া থেকে নবমী তিথির মধ্যে যে শনিবার ও মঙ্গলবার পড়ে সেই দিনেই বিপত্তারিণী ব্রত পালিত হয়।
12 মাসে যত ব্রত আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ এই বিপত্তারিণী ব্রত।
12 মাসে যত ব্রত আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ এই বিপত্তারিণী ব্রত।
এই ব্রত পালন করলে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে।
এই ব্রত পালন করলে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে।
মা বিপত্তারিণী হলেন মা দুর্গারই আরেকটি রূপ।
মা বিপত্তারিণী হলেন মা দুর্গারই আরেকটা রূপ।
সাধারণত সন্তান ও পরিবারের মঙ্গল কামনায় এই ব্রত পালন করেন মহিলারা।
সাধারণত সন্তান ও পরিবারের মঙ্গল কামনায় এই ব্রত পালন করেন মহিলারা।
মন দিয়ে তার আরাধনা করলে ভক্তদের সব বিপদ থেকে উদ্ধার করে থাকেন তিনি।
মন দিয়ে তার আরাধনা করলে ভক্তদের সব বিপদ থেকে উদ্ধার করে থাকেন তিনি।
এখন জানা হলো মা বিপত্তারিণী সম্বন্ধে কিছু কথা।
এখন জানা হলো মা বিপত্তারিণী সম্বন্ধে কিছু কথা।
এবার জেনে নেব এবছরে বিপত্তারিণী পুজোর সময়সূচি।
এবার জেনে নেব এবছরে বিপত্তারিণী পুজোর সময়সূচি।
2024 সালের বিপত্তারিণী পুজোর প্রথম তারিখটি পড়েছে 9 জুলাই মঙ্গলবার ও দ্বিতীয় তারিখটি পড়েছে 13 জুলাই শনিবারে।
2024 সালের বিপত্তারিণী পুজোর প্রথম তারিখটি পড়েছে 9 জুলাই মঙ্গলবার ও দ্বিতীয় তারিখটি পড়েছে 13ই জুলাই শনিবারে।
2024 সালের 9 জুলাই প্রথম দিনের পুজোর শুভ সময় থাকছে সকাল 5টা বেজে 32 মিনিট থেকে বিকেল 5টা বেজে 25 মিনিট পর্যন্ত এবং দ্বিতীয় দিনের পুজোর শুভ সময়টি থাকবে 13ই জুলাই সকাল 5টা বেজে 15 মিনিট থেকে বিকেল 5টা বেজে 4 মিনিট পর্যন্ত।
2024 সালের 9 জুলাই প্রথম দিনের পুজোর শুভ সময় থাকছে সকাল 5টা বেজে 32 মিনিট থেকে বিকেল 5টা বেজে 25 মিনিট পর্যন্ত এবং দ্বিতীয় দিনের পুজোর শুভ সময়টি থাকবে 13ই জুলাই সকাল 5টা বেজে 15 মিনিট থেকে বিকেল 5টা বেজে 4 মিনিট পর্যন্ত।
এই সময় বিপত্তারিণী পুজো পাঠের ও আচার অনুষ্ঠান সম্পূর্ণ করতে হবে।
এই সময় বিপত্তারিণী পুজো পাঠের ও আচার অনুষ্ঠান সম্পূর্ণ করতে হবে।
এই ব্রত পালনের জন্য সব কিছুই 13টি করে নিবেদন করতে হয় মায়ের চরণে।
এই ব্রত পালনের জন্য সব কিছুই 13টি করে নিবেদন করতে হয় মায়ের চরণে।
13 রকমের ফুল, 13 রকমের ফল, 13 রকমের মিষ্টি, 13টি লুচি, 13টি দূর্বা, 13টি পান, 13টি সুপারি, ঘট, আমপল্লব, শীষযুক্ত ডাব এবং আলাদা ঝুড়িতে 13টা গোটা ফল, 13 গাছি লাল সুতো, 13টি ছোট এলাচ, 13টি লবঙ্গ, 13টি বড় এলাচ, 13টি পৈতে এবং 13টি দুব্ব দিয়ে 13টি গিট বাঁধা ডুরি মাকে নিবেদন করতে হবে।
13 রকমের ফুল, 13 রকমের ফল, 13 রকমের মিষ্টি, 13টি লুচি, 13টি দূর্বা, 13টি পান, 13টি সুপারি, ঘট, আমপল্লব, শীষযুক্ত ডাব এবং আলাদা ঝুড়িতে 13টা গোটা ফল, 13 গাছি লাল সুতো,
এছাড়াও মাকে নৈবেদ্য, আলতা, সিঁদুর, শাখা পলা নিবেদন করতে হবে। এই ব্রত শুরু করলে 3 বছর, 5 বছর অথবা 9 বছর পালন করতে হয়। ব্রতের আগের দিন নিরামিষ বা একবার হবিষন্ন খেতে হয় এবং পুজোর দিন উপবাস করে পুজো করতে হয়। পুজোর দিন খুব সকালে ঘুম থেকে উঠবেন এবং বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে স্নান সেরে লাল রঙের শুদ্ধ বস্ত্র পরিধান করবেন এবং বাড়ির সর্বত্র জায়গায় গঙ্গার জল ছিটিয়ে নেবেন। এরপর একটি ঘট স্থাপন করে হলুদ সুতো দিয়ে দূর্বা সহ ঘটের মুখে বেঁধে দিতে হবে। তারপর স্বস্তি বাচন করে নাম গোত্র ধরে সংকল্প সিক্ত উচ্চারণ করতে হবে। অঙ্গশুদ্ধি করশুদ্ধি করে পঞ্চদেবতার দর্ঘ্য দিয়ে পুজো করতে হবে মা বিপত্তারিণীর। এদিন মায়ের পুজোর আগে বাড়ির সকল বিবাহিত মহিলারা অবশ্যই আলতা সিঁদুর পরবেন। পুজোয় বিশেষ করে মনোসংযোগ দেবেন এবং পুজোর কোনো নিয়মে যাতে ভুল ত্রুটি না হয় সেদিকে নজর রাখবেন। এর ফলে কোনো সংকট যেন না তৈরি হয় সেদিকটাও নজর রাখবেন। এদিন মহিলাদের সম্বন্ধে কোনো খারাপ বা কুরুচিকর কথা বলবেন না বা তাদের অপমান করবেন না। এছাড়াও এদিন বাড়ি থেকে কাউকে চিনি দান করবেন না। যারা ব্রত পালন করবেন তারা নুন জাতীয় জিনিস খাবেন না। দেবী ভগবতী লাল জবা ফুলেই তুষ্ট থাকেন, তাই মায়ের পূজায় লাল জবা অতি অবশ্যই দেবেন এবং লাল জবা ফুল দিয়ে মায়ের পুষ্পাঞ্জলি দিয়ে পুজো সম্পন্ন করবেন। পুজো শেষ হওয়ার পর পুজোর ব্রত কথা অবশ্যই পাঠ করবেন, না হলে আপনারা যে পুজো করছেন তার সম্পূর্ণরূপে ফল লাভ করতে পারবেন না। এবং পুজো শেষ হওয়ার পর মায়ের চরণে রাখা 13টি দুর্বাকে 13টি গিট দ্বারা যে লাল সুতোর যে ডুরি তৈরি করা হয়েছে সেই ডুরি মেয়েদের বাম হাতে এবং ছেলেদের ডান হাতে বাঁধতে হয়। কথিত আছে এই ডুরি সারা বছর যদি হাতে বাঁধা থাকে তাহলে সকল বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। এরপর পুজো শেষ করে সকলকে প্রসাদ দান করবেন এবং যিনি ব্রত রেখেছেন তিনি এদিন মায়ের পুজোর প্রসাদ দিয়েই উপবাস ভঙ্গ করবেন। এদিন অবলা প্রাণীদের অবশ্যই ভোজন করাবেন। এদিন নিজে কোনো অপ্রয়োজনীয় ঝগড়া ঝামেলায় যাতে না জড়িয়ে পড়েন সেদিকেও সতর্ক থাকবেন এবং নেশাগ্রস্ত জিনিস থেকে অবশ্যই দূরে থাকবেন।